রোনালদিনহো, নেইমারদের পর ভিনিসিয়াস জুনিয়রকেই দেখা যায় লা লিগায় প্রতিপক্ষের ফুটবলারদের এভাবে বোকা বানাতে। ওয়ান বাই ওয়ানে অ্যাথলেটিকো মাদ্রিদের গালিগারকে যেভাবে বোকা বানিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, সেটা ছিল দেখার সুন্দর। প্রতিপক্ষের এই ফুটবলারের দুই পায়ের মাঝ দিয়ে যেভাবে বল নিয়ে গেছেন ভিনিসিয়াস জুনিয়র, সেটা এক কথাই ছিল অসাধারণ। অ্যাথলেটিকো বনাম রিয়াল মাদ্রিদের মধ্যকার লড়াইটি হয়েছিল ড্র। হাই ভোল্টেজ সেই ম্যাচে বারবার প্রতিপক্ষের ফুটবলারদের দ্বারা আক্রমণের শিকার হয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র। বেশ কয়েকবার মাঠে ফাউলের শিকারও হতে হয়েছে তাকে। তবে বিভিন্ন সময় প্রতিপক্ষের ফুটবলারদের ড্রিবলিংয়ে পরাস্ত করেছেন ভিনি। আজ আরও একবার রিয়ালের জার্সিতে মাঠে নামতে যাচ্ছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। uefa champions লিগের ম্যাচে লিলের বিপক্ষে আজ মাঠে নামবেন ভিনিসিয়াস জুনিয়র। ফরাসি ক্লাব লিলের মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ। এই ম্যাচেও ভিনিসিয়াস জুনিয়রের চমৎকার ফুটবল দেখার অপেক্ষায় থাকবে তার কুটি ভক্ত। ভিনিসিয়াস জুনিয়র যে এখন হয়ে উঠেছেন রিয়ালের অন্যতম কাণ্ডারি, তাই তো তাকে দেখার অপেক্ষা।